বন্ধুরা, আপনারা কি জানেন japan এ এমন একটি দ্বীপ রয়েছে যেখানে সাপের আধিক্যে মানুষের জীবন একসময় দুর্বিষহ হয়ে উঠেছিল। এই সাপগুলো শুধু বিষাক্তই নয়, এতটাই ভয়ঙ্কর ছিল যে পুরো দ্বীপের মানুষ আতঙ্কের দিন কাটাত। এই সাপের কামড়ে প্রতি বছর বহু মানুষের প্রাণহানি ঘটত, আর সরকারও কোনো কার্যকর সমাধান বের করতে পারছিল না। কিন্তু এরপর japan এর সরকার এমন একটি সিদ্ধান্ত নিল যা শুধু ওই দ্বীপ নয়, পুরো দেশকেই নাড়া দিয়ে দিয়েছিল। তারা সাপের সমস্যা মোকাবেলায় mongoose মানে বেজিকে দ্বীপে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বেজি এমন এক প্রাণী যা তার ক্ষিপ্রতা এবং বিষের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতার জন্য সাপের সবচেয়ে বড় শত্রু হিসেবে পরিচিত। প্রথমে এটি একটি অসাধারণ পরিকল্পনা মনে হয়েছিল, কিন্তু কেউই ভাবেনি যে এই সিদ্ধান্তের ফলাফল কি হতে পারে। এটি প্রকৃতির সঙ্গে অতি হস্তক্ষেপের একটি শ্বাসরুদ্ধকর গল্প, যার ফলে ভয়াবহ ফলাফল দেখা দিয়েছিল। কিন্তু ভিডিওতে আরও এগিয়ে যাওয়ার আগে আপনাদের অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে। বন্ধুরা, এই গল্প শুরু হয় সেখান থেকে যেখানে japan এর প্রত্যন্ত অঞ্চলগুলো এক ভয়ঙ্কর হুমকির সম্মুখীন ছিল। উনিশশো সত্তরের দশকে japan এর ইমামি ও সীমাদ্বীপের বাসিন্দারা এক ভয়ঙ্কর শত্রুর মুখোমুখি হয়েছিল, যার নাম ছিল হাবু ভাইপার। এই সাপ শুধুমাত্র বিষাক্তই নয়, বরং মানুষ ও প্রাণী উভয়ের জন্য মৃত্যুর বার্তা নিয়ে আসত। হাবু ভাইপার অন্যান্য সাপের তুলনায় আকারে বড় এবং আরও ভয়ঙ্কর ছিল। এর বিষ অত্যন্ত শক্তিশালী, যা শরীরের রক্তকোষের গঠন সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারত। এর কামড়ের শিকার হওয়া ব্যক্তিরা প্রচণ্ড ব্যথা, ফোলা, বমি এবং অনেক সময় মৃত্যুর সম্মুখীন হতো। প্রত্যন্ত এলাকায় যেখানে চিকিৎসা সহায়তার সুবিধা সীমিত ছিল, সেখানে সাপটি কার্যত একটি অভিশাপে পরিণত হয়েছিল। উনিশশো আশি সালে প্রায় চারশো জন লোক এই সাপের শিকার হয়, যাদের মধ্যে অনেকেই তাদের প্রাণ হারিয়েছিল। এটি সরকারের জন্য একটি জরুরি সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। এই প্রত্যন্ত এলাকার মানুষদের সাপের হাত থেকে রক্ষা করার পাশাপাশি তাদের জীবনের মান উন্নয়নে একটি দীর্ঘমেয়াদী সমাধান বের করা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। প্রাথমিকভাবে সাপের বিষের চিকিৎসার জন্য অ্যান্টিভেনম তৈরি করা হয়েছিল, তবে এর সাথেও একটি সমস্যা ছিল। অ্যান্টিভেনম সংরক্ষণের জন্য বিদ্যুৎ এবং রেফ্রিজারেশনের প্রয়োজন ছিল, যা প্রত্যন্ত অঞ্চলে সহজলভ্য ছিল না। ফলে যখন সাপের সমস্যা আরও তীব্র হয়ে উঠল, japan এর সরকার একটি সাহসী সিদ্ধান্ত নিল। উনিশশো উননব্বই সালে সরকার প্রকৃতির বিরুদ্ধে প্রকৃতিকে ব্যবহার করার পরিকল্পনা করল। তারা সিদ্ধান্ত নেয় একটি ছোট কিন্তু শক্তিশালী শিকারী প্রাণী mongoose কে দ্বীপে ছেড়ে দেওয়া হবে, যাতে এটি বিষাক্ত সাপগুলোকে শিকার করে এবং এলাকাটিকে সাপের হুমকি থেকে মুক্ত করে। এই পরিকল্পনা কোনো জেনেটিক বিজ্ঞান বা আধুনিক ঔষধের ওপর ভিত্তি করে ছিল না, বরং এটি প্রাকৃতিক শিকারীদের স্বাভাবিক ক্ষমতার উপর নির্ভর করছিল। mongoose তার ক্ষিপ্রতা, শক্তিশালী চোয়াল এবং বিষের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতার জন্য পরিচিত। এই ছোট প্রাণীগুলো শুধুমাত্র বিষাক্ত সাপদের মারে না, বরং সেগুলোকে খেয়েও ফেলে। এই পরিকল্পনার আওতায় জাপানি সরকার প্রায় তিরিশ হাজার mongoose ইমামি ও সীমাদ্বীপে ছেড়ে দেয়, যাতে তারা হাবু ভাইপার সাপগুলোকে ধ্বংস করতে পারে।
এই কৌশল শুরুতে সাপের বিরুদ্ধে একটি চমৎকার সমাধান মনে হচ্ছিল, কিন্তু শীঘ্রই এর ফলাফল প্রত্যাশার পুরোপুরি বিপরীত হয়ে দেখা দিল। mongoose এবং সাপের গতিবিধির মধ্যে একটি বড় পার্থক্য ছিল। হাবু ভাইপার সাধারণত রাতে বেশি সক্রিয় থাকে, অন্যদিকে mongoose দিনের বেলা শিকার করে। এই সময়ের পার্থক্যের কারণে mongoose এবং সাপের মুখোমুখি হওয়ার ঘটনা খুবই কম ঘটত, ফলে সাপের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব হয়নি। এর পরিবর্তে mongoose সাপের বদলে দ্বীপের স্থানীয় প্রাণীদের লক্ষ্যবস্তু বানাতে শুরু করে। ইমামি খরগোশ, যা ইতিমধ্যে বিলুপ্তির হুমকির মুখে ছিল, মঙ্গুসের সহজ শিকারে পরিণত হয়। এই খরগোশ কেবলমাত্র ওই দ্বীপেই পাওয়া যেত এবং মঙ্গুসের আক্রমণের কারণে এর সংখ্যা দ্রুত কমতে থাকে। বন্ধুরা, মঙ্গুসের আরেকটি সমস্যা ছিল এর দ্রুত প্রজনন ক্ষমতা। এটি খুব দ্রুত বংশবৃদ্ধি করতে পারত, যা দ্বীপের পরিবেশের জন্য নতুন একটি সংকট সৃষ্টি করল। কয়েক বছরের মধ্যে মঙ্গুসের সংখ্যা লাখের ঘরে পৌঁছে যায় এবং তারা পুরো দ্বীপে ছড়িয়ে পড়ে। স্থানীয় পরিবেশ, যা ইতিমধ্যেই নাজুক অবস্থায় ছিল, তা সম্পূর্ণভাবে ধ্বংসের মুখে পড়ে। যখন japan এর সরকার বুঝতে পারল যে mongoose দ্বীপে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত তাদের জন্য একটি নতুন সংকট সৃষ্টি করেছে, তখন তারা দ্রুত এই সমস্যার সমাধানের পদক্ষেপ নিতে শুরু করে। তাদের সামনে দুটি বড় চ্যালেঞ্জ ছিল। প্রথমত, স্থানীয় পরিবেশগত ভারসাম্য পুনরুদ্ধার করা এবং দ্বিতীয়ত, মঙ্গুসের বাড়তি জনসংখ্যার নিয়ন্ত্রণ করা। দুই হাজার সালে সরকার mongoose নির্মূলের জন্য একটি ব্যাপক পরিকল্পনা তৈরি করে। তারা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর এবং অভিজ্ঞ শিকারীদের একটি দল গঠন করে, যারা দ্বীপের প্রতিটি অঞ্চলে মঙ্গুসদের সন্ধান এবং ধরার দায়িত্বে নিয়োজিত ছিল। এছাড়াও প্রায় বিশ হাজার বিশেষ ফাঁদ পুরো দ্বীপ জুড়ে বসানো হয়, যাতে মঙ্গুসের ক্রমবর্ধমান সংখ্যা নিয়ন্ত্রণ করা যায়। এই অভিযান যথেষ্ট সফল হয় এবং গত পঁচিশ বছর ধরে japan এর কর্তৃপক্ষ প্রায় বত্রিশ হাজারেরও বেশি mongoose ধরতে এবং ধ্বংস করতে সক্ষম হয়। আধুনিক প্রযুক্তি যেমন মোশন সেন্সর ক্যামেরা এবং স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে পাওয়া তথ্যের সাহায্যে মঙ্গুসের উপস্থিতি নজরদারি করা হয়েছে। দুই হাজার বাইশ সালে চারশো বাহাত্তরটি বিভিন্ন স্থানে স্থাপিত ক্যামেরা এবং প্রশিক্ষিত কুকুরের সাহায্যে একটি বিস্তৃত প্রতিবেদন প্রস্তুত করা হয়। এই প্রতিবেদনের মতে দ্বীপে মঙ্গুসের উপস্থিতি প্রায় সম্পূর্ণভাবে নির্মূল হয়েছে। নিঃসন্দেহে এটি একটি বড় সাফল্য ছিল, কিন্তু আসল সমস্যা অর্থাৎ হাবু ভাইপার এখনও রয়ে গিয়েছিল। বন্ধুরা, এখান থেকে japan এর বিজ্ঞানীদের নতুন লড়াই শুরু হয়। তারা হাবু ভাইপারের বিষের বিরুদ্ধে আধুনিক ও সহজলভ্য অ্যান্টিভেনম তৈরি করার প্রচেষ্টা শুরু করে। বিষের জিনগত নকশা বোঝার জন্য japan এর বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয়গুলো একত্রে কাজ শুরু করে। এই লক্ষ্য অর্জনের জন্য বিজ্ঞানীদের একটি দল হাবু ভাইপারের বিষ, রক্ত এবং টিস্যুর নমুনা সংগ্রহ করে এবং এগুলোর ডিএনএ বিশ্লেষণ করে। এই প্রক্রিয়ায় ষাটটি বিশেষ জিন শনাক্ত করা হয়, যেগুলো বিষ তৈরিতে ভূমিকা রাখে। এই জিনগুলো চিহ্নিত করার মাধ্যমে বিজ্ঞানীরা নতুন এবং উন্নত অ্যান্টিভেনম তৈরি করার ভিত্তি স্থাপন করেন।
এই প্রযুক্তি কেবল সাপের বিষের চিকিৎসার মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এটি অন্যান্য রোগ যেমন ক্যান্সার এবং হৃদরোগের চিকিৎসায় সাহায্যের সম্ভাবনা তৈরি করে। জাপানি বিজ্ঞানীরা শুধু বিষের চিকিৎসার নতুন পদ্ধতি উদ্ভাবন করেননি, বরং তাদের গবেষণা বিষ থেকে তৈরি ওষুধের উন্নয়নেও বিশ্বব্যাপী বিজ্ঞানীদের সহায়তা করেছে। বন্ধুরা, জাপানে মঙ্গুসকে বিষাক্ত সাপ নিধনের জন্য আনার সিদ্ধান্ত হয়তো একটি অনন্য পরীক্ষা ছিল, তবে এটি প্রকৃতির সঙ্গে হস্তক্ষেপের প্রথম ঘটনা নয়। পৃথিবীর অনেক দেশই প্রকৃতির পরিবেশগত ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতে এমন পদক্ষেপ অনেক নিয়েছে এবং এর ফলাফল প্রায় চমকপ্রদ হলেও অনেক ক্ষেত্রে ধ্বংসাত্মক প্রমাণিত হয়েছে। উনিশশো পঁয়ত্রিশ সালে অস্ট্রেলিয়া আখের খেতে থাকা কেইন ব্যাটল সমস্যার সমাধানে কেইন টুটস নামের বড় আকৃতির একটি প্রজাতির ব্যাঙ নিয়ে আসে। এই ব্যাঙগুলো ব্যাটলস নিধনের জন্য আনা হয়েছিল, তবে শীঘ্রই স্পষ্ট হয়ে যায় যে ব্যাটলস সাধারণত আখের ডগায় বাস করত, যেখানে কেইন টুটস পৌঁছাতে পারত না। ফলস্বরূপ কেইন টুটস অস্ট্রেলিয়ার স্থানীয় প্রাণীদের শিকার করতে শুরু করে এবং পুরো পরিবেশগত ভারসাম্য নষ্ট করে দেয়। আজ কেইন টুটস অস্ট্রেলিয়ার জন্য একটি অনিয়ন্ত্রিত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তবে এই গল্পটি আমাদের এ কথাও স্মরণ করিয়ে দেয় যে প্রকৃতির সঙ্গে হস্তক্ষেপের ফলাফল সবসময় আমাদের পক্ষে আসে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এখনও অনেক আকর্ষণীয় বিষয়ে ভিডিও তৈরি করতে চাই, আর এই জন্য আপনাদের সাপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনার কোনো মতামত থাকলে নিচে comment করে জানান। নিজের খেয়াল রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।